মহাবিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর দানব যদি থাকে, তবে তা হলো ব্ল্যাক হোল। কিন্তু প্রশ্ন হলো, কে রাজত্ব করছে মহাবিশ্বের অন্ধকার জগতে? TON six one eight নাকি Phoenix A? চলুন আজ আমরা জানি এদের মহাজাগতিক শক্তির রহস্য। TON six one eight এটি কেবল একটি ব্ল্যাক হোল নয়, এটি আসলে এক বিশাল আকৃতির কোয়েসার। এটির ভর প্রায় ছেষট্টি বিলিয়ন সূর্যের সমান। যদি আমাদের সৌরজগৎকে এর ভেতরে বসানো হয়, তবে একসাথে প্রায় এগারোটি সৌরজগৎ খুব সহজেই জায়গা করে নিতে পারবে। TON six one eight এতটাই উজ্জ্বল যে এটি পৃথিবী থেকে প্রায় দশ বিলিয়ন আলোকবর্ষ দূরে থেকেও দৃশ্যমান। অর্থাৎ এটি কেবল একটি ব্ল্যাক হোল নয়, এক চলন্ত শক্তি কারখানা। অন্যদিকে Phoenix A মহাবিশ্বের সবচেয়ে বড় গ্যালাক্সি ক্লাস্টারের কেন্দ্রীয় ব্ল্যাক হোল। এর ভর আনুমানিক একশো বিলিয়ন সূর্যের সমান। TON six one eight এর চেয়েও বড় হওয়ার কারণে অনেক বিজ্ঞানী মনে করেন এটি হয়তো পুরো মহাবিশ্বে পাওয়া সবচেয়ে বিশাল ব্ল্যাক হোল। Phoenix A শুধু তার আকার দিয়েই নয়, বরং তার শক্তিশালী গ্র্যাভিটেশনাল প্রভাবের মাধ্যমেও বিজ্ঞানীদের বিস্মিত করেছে। তাহলে প্রশ্ন হলো, TON six one eight আর Phoenix A এর মধ্যে কে আসল রাজা? TON six one eight বিখ্যাত হয়েছে তার উজ্জ্বলতা আর কোয়েসার হিসেবে আবিষ্কৃত হওয়ার কারণে। কিন্তু আকার ও ভরের বিচারে Phoenix A অনেক এগিয়ে। যেখানে TON six one eight হল আলো ছড়ানো দানব, সেখানে Phoenix A হল অন্ধকারের নীরব সম্রাট। একজন হল মহাবিশ্বের আলো ভরা দৈত্য, আর আরেকজন হল নীরব কালো অন্ধকারের রাজা। TON six one eight আর Phoenix A আমাদের মনে করিয়ে দেয় মহাবিশ্ব এখনও কত রহস্যে ভরা, আর আমরা কেবল এর অল্প কিছুটুকুই জানি। তাহলে বলুন তো, আপনার মতে কে মহাবিশ্বের আসল শাসক? TON six one eight নাকি Phoenix A? কমেন্টে জানিয়ে দিন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।